আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ দরবার লাখো শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। বশিকরন দেখাবো আমি আপনাদের আজকে। যে কোনো নারীর সঙ্গে আপনারা মেলামেশা করতে পারবেন, তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে পারবেন। শুধুমাত্র এই নকশাটি দ্বারা আপনারা এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। কিভাবে কাজ করবেন সেটি আমি বলবো, কোন সময় করতে হবে সেটিও বলবো, কিভাবে করবেন সেটিও বলবো, মেয়ের নাম কিভাবে লিখবেন সেটিও বলবো। এর জন্য আপনাদের মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখতে হবে। আপনারা অনেকেই অনেকভাবে কাজ করছেন। আপনারা যারা এই ভিডিওটি দেখে কাজ করতে চাচ্ছেন তাদের একটাই উদ্দেশ্য, যে কোনো মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করা, তার সঙ্গে মেলামেশা করা, আপনার বাধ্য করা, সে যেন আপনার কথা মতো চলে, আপনাকে যেন সে খুশি করে। এই একটাই উদ্দেশ্যে আপনারা যারা বশিকরন ভিডিও দেখছেন, আপনারা যদি আমার দেখানো পথে অনুসরণ করে কাজ করেন ইনশাআল্লাহ আপনাদের একশো একশো কাজ হবে। আর যারা মেয়েরা ভিডিও দেখছেন স্বামীকে বশিকরন করার জন্য, এটা না, এটা শুধুমাত্র মেয়েকে বশিকরন করার জন্য। এটা বিবাহিত অবিবাহিত যে কোনো মেয়েকে বশিকরন করতে পারবেন দূর থেকে। তো কিভাবে কাজ করবেন চলুন আমি আপনাদের দেখাবো। তার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে অন্যদের দেখানোর সুযোগ করে দেবেন। তো প্রথমত আপনাদের একটি রসুনের তিনটি কোয়া নিতে হবে। একটি রসুনের তিনটি কোয়া বলতে এখানে তিনটি ফলের কথা বোঝানো হয়েছে। তিনটি ফল নেবেন এবং তিনটি মরিচ ঝাল নেবেন। মরিচ ঝাল অবশ্যই শুকনো হতে হবে, যেটা বাজারে শুকনো মরিচ কিনতে পাওয়া যায়। তিনটা মরিচ, তিনটি রসুনের কোয়া এবং আপনার একটি পেঁয়াজ সম্মিলিত মিশ্রণের ফলে আপনারা যেই মিশ্রণ করবেন সেটা যেখানেই হোক, পাটাতে হোক, যেখানেই হোক, মিশ্রণ করার পর আপনারা এই নকশাটি, এই মন্ত্রটি পাঠ করবেন এবং মন্ত্রের নিচে সেখানে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন, সেই মাসুকের নাম, যাকে আপনারা বশিকরন করতে চাচ্ছেন সেই মাসুকের নাম এবং ডান পাশে আপনার নাম লেখার পরে এর উপরে আপনারা সুন্দর করে আলতোভাবে মেখে দিবেন এবং এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন একশত একবার, একশত একবার পাঠ করবেন প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে পাঠ করবেন এভাবে সাত দিন। এবং আপনারা যেই যে মেশানো দ্রব্যটি, যেগুলো আপনারা তিনটি মরিচ, তিনটি রসুনের কোয়া, একটি পেঁয়াজ যেটি এর উপর মাখিয়ে দিয়েছেন, এটি দিয়ে আপনারা আগুনে জ্বালিয়ে দিবেন এবং এই মন্ত্রটি এভাবে তিন দিন পাঠ করবেন, ইনশাল্লাহ সে আপনার বশে আসতে বাধ্য হবে। তো এই ছিল ভিডিও, আপনারা মনোযোগ সহকারে কাজ করবেন, আপনাদের ফলাফল একশোতে একশো আসবে ইনশাল্লাহ। যদি প্রয়োজন মনে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।